Hello friends, welcome back to my channel. আর আজকে আমি এখন দেখতেছো রেডি আছি ওখানে মাসির বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। আমি, মা আর আমার একজন জ্যাম্মা, আমরা তিনজন যাবো। আর ওখানে তো আমি রেডি হয়েছি গা, তাহলে করতে বসে ইচ্ছে হলো চা খাইব, তখন আবার চা বানাইতেছি, চাটা দিয়া তারপরে এই যে এদিকে লিকার মোটামুটি কয় না যে মেয়েদের মন বুঝন খুব কঠিন এরকম। আমি তো কই যে স্বামীর আর মন বুঝন কঠিন, কোনো দিন চা খাইবার লাগে কয় না, কোনো দিন না, অনেক সময় বরং আমি চা করি সন্ধ্যার সময় চা খাই, কিন্তু কোনোদিনও চা খাইতো না। আজকে কি মুড হয়েছে ভগবান জানে, একটু চা বানাও, দেখছে তো রেডি হয়েছি, একটু ঘুরতে টুরতে যামু, চা বানাও, বুঝছো না? আর বাকি দেখি আর বাইঙ্গা কন লাগেনি কো, তোমরা তো সব জানোই, আর বাইঙ্গা কন লাগতো না। ওহো, হুম, কেমন হয়েছে? দারুণ না? হুম হুম আমি একটু অল্প একটু রুটি লইছি আর অল্প একটু সার হয়েছিল আর কি, বাকি লেগে একটু লই লিছি, কারণ একজন ভাই জামু ঘুরতে, তার বাড়িতে গেলে পর তো নিশ্চয়ই ভালো ভালো কিছু টিফিন টিফিন খাওয়াইবো। মনে করলাম তালা দিবা দেখে তুমি দৌড়ে বেরিয়ে যেতেছো গা। হ্যাঁ, কেমন চিন্তা করো, কইছি যে তালা দেয়া বাইরে হইলে দৌড়ে বেরিয়ে যেতেছে গা। দরজা তালা দিয়া লাইছি, আর এখানে বস্তাটা দিয়েছি, নাহলে কি জানো নি অন্ধকার ফাইব তো ঘর সিকা ঢুকা জায়গা, তো এই ঘরে নিচে বস্তা দিয়ে দিছি। এই তো মাসি বাড়িতে যাবো লেগে মিষ্টি লয়ে লিছি, আমি না মেচো জামা লইছি আর কি, আমি একদিন নাই না তো লইলাম। ও মা প্যাকেটটা লো। ওখানে জ্যামার আমি আইছি, এই দেখো ব্যাগ নিয়ে আসিরা, আমরা কয়েকটা ড্রেস ট্রেস একটু ফিটিংস করানির আছে। তো যেখানে আইছি মাসির বাড়ি, মাসির বাড়ির সঙ্গে ওই আর কি, ওই আমি সবসময় যেখান থেকে সবকিছু বানাইটা নেই, সেটা লেগে আমরা আয় পড়ছি সিঁড়ি দিতে, আর মা তারা নামাই দিছি ওইখানে। আমরা আবার এখানে সবকিছু দিয়ে টিয়া সেটা যামু মাসির বাড়ি। দেখো আমরা যে আইছি বাড়িত না, এই দেখো অন্ধকার, আমরা নিজেরা লাইটের জ্বালাইছি, ওখানে আমরা দাঁড়াই রইছি, কইছে আইতাছে, তাহলে আমরা দাঁড়াই রইলাম এখানে। আর তাও তো আমি অনেকবার আইছি, আর জেম্মা আজকে প্রথম আইছি, আমার কথা শুনে সেটা যে এত সুন্দর বানাইটা এমন কইছি যে শূন্য প্রথম আইছি, আইসে নাই বাড়িতে অন্ধকার, পুরাটা বাড়ি একদম অন্ধকার হয়ে রইছে। এই দেহ পুরাটা বাড়ি দেহ, আমার তো ডরই লাগতেছে। তো এই দেখো ওখানে আমরা আয় পড়ছি মাসির বাড়ি। এই যে আমার মাসিমণি দৌড়াদৌড়ি করতেছে।
আমার খাওয়া শেষ। এই বয়েজ স্কুলের এখান থেকে আইছে টমটম দিয়া।
আমি রাত্রে বেলা একবার হারপিক দিয়ে পরিষ্কার করছি, এরপরে একবার করছি।
উনানের মশলা রাত্রেবেলা দিয়ে রাখি আর সকালে উঠে দেখি লেট্রিন বাথরুম।
তো চা আমার শেষ, জামাটা দেখাইতেছি, আমি তো খাই এসেছি, আমারটা দেখানি নাই। আবার ওখানে ম্যাগি বানাইতেছি। কে লিখিতা করতেছো কত?
ওই যে সাদা বসছে যেটা রে, ওই না, ওই যে সাদা বসছে, কিন্তু ওইটা আছে না, এটা কাজ কালকে করুন পানি না তো, তো সেগুলো একটা পাতো সারাদিন দোয়া দুই আনি।
হ্যাঁ, আর জলের মধ্যে আয়রন থাকলে আমরা যে কলের মধ্যে যে লাল ও, আর একটা বালতি সবসময় বসে না থাকে তো জল পড়ে যায় অটোমেটিক।
হুম হ হ হ
এইটার কথা তো কয়ে লাভই নেই। কেলে কিতা বানাইতে শুধু শুধু। এই দেখো তারা ম্যাগি চিকেন খাইতেছে, মা মেহেন্দি, আমিও খাই সারছি, আমারটা তুলতাম মনে নাই।
এই তোমরা তো খাইছো না কেউ মিষ্টি
না মিষ্টি তো আমি না, ওই আমি মিষ্টি খাই না।
খাইছিলাম নি?
পান খাওয়া চলতেছে যে আমার কমপ্লিট না। তুমি পান খাই আসছো?
হ্যাঁ আরম্ভ হয়েছে, খাইছিলাম, দেখাইতো না এবারে।
মা খাইতেছে। ওই দো সুপারি কেমনে বাইর করে যাইরা যাইরা সুপারি বাইর করে।
আমার যে ড্রেস দেখাও না কারো, আমি ফার্স্ট করছি না, করতেছি আর দেখছো না, আমি হাত কাটা করতাম না তো,
এই যে আমার দিদি ভাই বয়ে রয়েছে।
আমার নাইটি ভর্তি, কালকে দুটো আনছি পরশু দিন।
ওখানে মাসির বাড়ির থেকে বিদায় লয়ে এলাম। চলো
দাঁড়া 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 দাঁড়া, আস্তে আস্তে
হ্যাঁ
আস্তে, আবার আয়ো।
শান্তি, বাড়িতে বসছি, মানে যেখানে যাই কত সময় ভালো লাগে, বেশি সময় আমার ভালো লাগে না। নিজের বাড়ি ভাঙ্গা হইলেও এটা শান্তি আছে কিন্তু। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।